গতকাল দেবদার 20 ইয়ার্স সেলিব্রেশন এবং রঘু ডাকাতের মেগা ট্রেলার লঞ্চ ইভেন্টে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বেশ অনেকজন নায়িকার সঙ্গে দেবদা নাচলেন। আচ্ছা, কোন নায়িকার সঙ্গে নাচটা দেখতে তোমাদের সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানাও তো। তোমাদের কমেন্টটা আগে করো, তারপরে আমি আমার কমেন্টটা বলছি। প্রথমত বলি, প্রত্যেকজন নায়িকা গতকাল খুব ভালো পারফর্ম করেছেন, খুব ভালো পারফর্ম করেছেন এবং প্রত্যেকের সঙ্গে দেবদাকে দেখতে ভীষণ ভালো লেগেছে। আমরা আমাদের পুরনো দিনগুলোতে ফিরে যেতে পেরেছিলাম। সেটা পূজা ব্যানার্জির কথাই বলি, নুসরত জাহানের কথা বলি, সায়ন্তিকাদির কথা বলি, কি শ্রাবন্তীদির কথা বলি, কি আমরা ইধিকা পাল তো নতুন, আর একজনের কথা কি বলবো যার নামটাই আমি এক্ষুনি নেব, দা কোয়েল মল্লিক। আমি তোমাদের অনুষ্ঠানটা হওয়ার আগে নানানভাবে হিন্ট দেওয়ার চেষ্টা করেছিলাম যে কোয়েলদি কিন্তু পারফর্ম করতে চলেছেন, কিন্তু আমি কিছু শিওর বলিনি, কারণ এই কারণেই দেখো কিছু ক্রাইটেরিয়া থাকে আমরা যেগুলো মেনটেন করতে খুব ভালোবাসি। একটা টিম একটা প্রোগ্রাম সেট আপ করেছে, আমি আগে থেকে এক্সক্লুসিভ জানতেই পারি কি হচ্ছে কি না হচ্ছে। ইনফ্যাক্ট তোমরা জানো আমি 10 দিন আগে থেকে জানি পুরো সেগমেন্টটা কিভাবে সাজাচ্ছে ওরা। এবার তোমরা কেউ সোর্স জানতে চাইবে না, কিন্তু আমি একেবারেই বলতে পারবো না, কারণ সোর্সগুলো খুব সিক্রেট রাখতে হয়। আমি কি আগে থেকেই জাহির করে বলে দেবো এগুলো এগুলো তারা সাজাচ্ছে? কেন তারা প্ল্যান করে সাজাচ্ছে। দেবুদা মানে দেবরাজ ঘোষাল গতকাল পুরো অনুষ্ঠানটার ডিরেক্টর হিসেবে ছিলেন, কিভাবে কোনটার পরে কোন সেগমেন্টটা যাবে। তো আমরা একটা দুর্দান্ত কিছুর সাক্ষী হয়েছি গতকাল। এবং বাংলা ইন্ডাস্ট্রি কেন, আমার এটা মনে হয় গোটা ভারতে কোনোদিন যা হয়নি গতকাল সেটা হয়ে গেছে, যে ডিরেক্টরসরা ডান্স পারফর্ম করছেন, প্রডিউসার্সরা স্টেজে উঠে, মানে successful, most successful directors and producers তারা স্টেজে উঠে নাচছেন। এইরকম হয়নি ভাই, ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে হয়নি ভাই। হ্যাঁ, আমরা হয়তো বলিউডে বা সাউথ ইন্ডাস্ট্রির দিকে অনেক বড় বড় ইভেন্ট হতে দেখি, কিন্তু সেখানে আমরা সেই ডিরেক্টর বা প্রডিউসারদেরই থাকতে দেখি যে সিনেমাটা রিলিজ তাদেরকে। কিন্তু যারা একের পর এক এরকম blockbuster, all time blockbuster, hit, super hit দিয়ে গেছেন, সেই কারিগরদের স্টেজে উঠে আমরা এভাবে নাচতে দেখিনি গতকাল যেটা হয়েছে। আর আমি প্রচন্ড সারপ্রাইজড হয়েছি কমলেশ্বর মুখার্জিকে দেখে। ভুলে গেলে চলবে না, মানুষটা কিন্তু চাঁদের পাহাড় দিয়েছে, হ্যাঁ। এবং এখনো পর্যন্ত বাচ্চাদের দেখানোর মতন ছবি যদি গার্জেনরা চোখ বন্ধ করে কিছু দেখাতে পারে, একদম ছোট ছোট খুদে বাচ্চাদের, সেটা চাঁদের পাহাড় অ্যামাজন অভিযান, এটা নিয়ে কোনো ডাউট নেই, নির্দ্বিধায় বাচ্চাদের দেখানো যেতে পারে।
এছাড়াও সাকসেসফুল ডিরেক্টরসরা যেভাবে কালকে পারফর্ম করলেন, আমি তো অবাক হয়ে গেছি সুজিত রিনো দত্তর পারফরমেন্স দেখে। রিনোদা তো পুরো ফাটিয়ে ডান্স করলেন একদম, মানে বেশ হুক স্টেপ ফেপ দিয়ে ডান্স করেছেন, ব্যাপারটা দারুণ। যাই হোক, আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম, আর প্রডিউসারদের পারফর্মও খুব ভালো লেগেছে, হ্যাঁ পারফরমেন্স। এইবার যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম, কোন নায়িকার সাথে দেবদার নাচ গতকাল সবচেয়ে ভালো ছিল? শোনো, যতজন নায়িকা পারফর্ম করেছেন ইধিকা বাদে সবাই আমাদের কাছে নস্টালজিয়া, কারণ ইধিকা তো রিসেন্টলি দেবদার সঙ্গে কাজ করছেন। কোয়েলদির নস্টালজিয়াটা না আলাদা ব্যাপার, মানে সেটা মন মানে না বলি, সেটা প্রেমের কাহিনী বলি, সেটা পাগলু বলি, কোয়েলদির ব্যাপারটা না আলাদা, মানে স্টেজে মানুষটার অ্যাপিয়ারেন্সটাই আলাদা, নিজেকে প্রেজেন্ট করবার ব্যাপারটাই আলাদা, এবং পুরো এত মিষ্টি একটা মোমেন্ট ক্রিয়েট হলো। তোমাদের সৃঞ্জয়দা আমাকে গল্প করছিল, আমি তো ইন্টারনেটে দেখছিলাম, সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, তো তোমাদের সৃঞ্জয়দা আমায় বলছে যে যেই কোয়েলদির গলাটা শুনতে পাওয়া গেল, কিরে আমাকে ছাড়াই কি তাহলে হয়ে যাবে? এই যখন গলাটা এসেছে পুরো নেতাজি ইন্ডোর স্টেডিয়াম চিৎকারে ভেঙে পড়েছে যে ভাই রে ভাই, মানে কোয়েলদি পারফর্ম করবেন দেবদার সঙ্গে। এবং কোয়েলদি মিনিমাম 8 থেকে 10 দিন মিনিমাম স্ট্রং রিহার্সাল করেছেন ওইটুকুনি পারফরমেন্সের জন্য। গতকাল আবারও একটা হিস্ট্রি হয়ে গেছে সত্যি কথা বলতে কি, এবং যতজনই পারফর্ম করেছেন বেস্ট থেকে বেস্টেস্ট Dev-Koyel জুটি ভাই, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি যখন দেবদা এবং কোয়েলদির পারফরমেন্সটা দেখছিলাম না, আমার মনে হচ্ছিল কেন এই জুটি আবার না, কেন এই জুটি আবার না, এই জুটিকে দেখতে এখনো আগের মতনই এভারগ্রিন লাগছে, কেন এই জুটি আবার না? এখন দেবদাও অনেক ম্যাচিওর, কোয়েলদি তো আরো বেশি ম্যাচিওর, এবং একটা প্রচন্ড গল্পকেন্দ্রিক ছবিতে আমরা এই দুটো মানুষকে কেন দেখতে পাবো না? কেউ ভাবুন না প্লিজ। স্পেশালি আমি রানেদার কাছে রিকোয়েস্ট করতে চাই, সুরিন্দর ফিল্মস, ভাবুন না দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মস মিলে যদি একটা খাদান হয়ে যেতে পারে, তাহলে দেবদা এবং কোয়েলদি জুটিকে আপনারা ফেরাতে পারেন। আসুন না একবার, দেখুন না কি হয় সিনেমা হলে। ভাই আলাদাই ম্যাজিক ঘটে গেছে গতকাল। আমি তো পুরো আমার ছোটবেলায় ফিরে গেছিলাম। রিমঝিমে ধারাতে যখন হচ্ছে না, আমার মনে হচ্ছে ভাই আমি একদম আমার ছোটবেলাটাতে ফিরে গেছি। মানে সেই সঙ্গীত বাংলায় গান চালিয়ে বসে দেখতে দেখতে খাওয়া, এবং মা বলছে এই বন্ধ কর বন্ধ কর, সে লুকিয়ে লুকিয়ে সাউন্ড কমিয়ে দিয়ে টিভির কাছে গিয়ে কান পাচ্ছি আর একবার দেখছি। মানে যেটা আমাদের ছোটবেলা হয়েছে, এটা আমাদের সবার সঙ্গে হয়েছে।
গতকাল রিক্রিয়েট হলো ব্যাপারটা, দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে। Thank you Dev entertainment ventures, thank you, special thanks to সায়ন্তনদা, মানে দেবদার ম্যানেজার সায়ন্তনদা, স্পেশাল thanks to Debraj দা, দেবুদা, তোমরা এত ভালোভাবে অনুষ্ঠানটাকে প্ল্যানিং করেছো। তোমাদের এই অক্লান্ত পরিশ্রম এবং টিমের প্রতিটা মেম্বার যারা যারা ছিলেন প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম ছাড়া এটা সম্ভব ছিল না এবং তোমরা সাকসেসফুল হয়েছো আবারও একবার। তো গতকাল ম্যাজিক ঘটিয়ে দিয়েছে Dev-Koyel জুটি। তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।